fairness আপনার সাপ্লিমেন্ট
সাপ্লিমেন্ট। ওকে, আজকে হলো ভিতর থেকে ফর্সা করার জন্য আর স্থায়ীভাবে ফর্সার জন্য বেস্ট সাপ্লিমেন্ট, ভিতর থেকে ফর্সাটা হবে C ছয় লাখ এমজির প্রোডাক্ট।
N M M plus C ছয় লাখ এম
ওকে, তারপর হলো ইশিন প্রিমিয়াম, এটা মাঝখানে কিন্তু অফ ছিল মার্কেট, পুরো বাংলাদেশে কোথাও ছিল না।
অফ ছিল, পাওয়াই যাচ্ছিল না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ, দর্শকরা আশা করি ভালো আছেন সবাই। আশরাফ ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। বাপ্পি ভাই, আল্লাহ ভালো রাখছেন, সুস্থ রাখছেন।
ওকে, তো আশরাফ ভাই কি নিয়ে আসলেন আজকে?
ভাইজান, আজকে নিয়ে আসছি কিছু fairness আপনার সাপ্লিমেন্ট।
সাপ্লিমেন্ট। ওকে, আজকে হলো ভিতর থেকে ফর্সা করার জন্য নাম্বার ওয়ান প্রোডাক্ট, হ্যাঁ, ফর্সার জন্য বেস্ট প্রোডাক্ট সাপ্লিমেন্ট।
জি ভাইয়া, জি
সাপ্লিমেন্টের কালেকশন প্রত্যেকটা এখানে দেখা যাচ্ছে কিছু নতুন প্রোডাক্ট দেখা যাচ্ছে, হ্যাঁ, কিছু কিছু নতুন প্রোডাক্ট ভিউয়ার্স, আমরা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাবো।
জি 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 ভাইয়া, জি ভাইয়া,
ভিতর থেকে ফর্সা, আসলে ক্রিম হলো স্কিনের উপর থেকে ফর্সাটা হয় অস্থায়ীভাবে, আর স্থায়ীভাবে ফর্সার জন্য বেস্ট সাপ্লিমেন্ট, ভিতর থেকে ফর্সাটা হবে এই সাপ্লিমেন্টের মাধ্যমে।
জি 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 জি
তো ঠিক আছে, একটা সরিয়ে দিলেন, এটা কি ছিল?
এটা এটা বাদ ছিল, এটা বাদ সল খেয়াল করা হয় না ভাইয়া।
বাথসল। ওকে, আচ্ছা যাই হোক, এটা বাথসল ছিল ভিউয়ার্স,
এটা আলাদা আলাদা পরবর্তী ভিডিওটা আসবে শুধু বাদসল নিয়ে।
বাথসল নিয়ে।
জি ভাইয়া,
ওকে, তা আজকে হলো সাপ্লিমেন্ট, প্রত্যেকটা হলো সাপ্লিমেন্ট আইটেম।
জি জি ভাইয়া।
তো এগুলো কিন্তু অনেকে ভয় পায় যে সাপ্লিমেন্ট কোনো প্রবলেম হবে কিনা আসলে।
ভাইজান, এগুলো কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এটা নন কোয়ালিটি যদি হইতো, ফেক প্রোডাক্ট হলে যে কোনো জিনিসে বয় আল্লাহ তেল, সাবান, শ্যাম্পু, ফেস ওয়াশ যাই ইউজ করেন না কেন, ফেক তো ফেকই।
হুম হুম
আর যদি প্রোডাক্ট, জি জি, এগুলো অল ওভার বাহিরের, একটা প্রোডাক্টও দেশি না কোনো।
আচ্ছা, এটা সবই তো বাইরের কান্ট্রি নাকি? আচ্ছা, কোনটা কোন কান্ট্রি আমরা বলে দিব ভিউয়ার্স, এবং প্রাইসও জানাবো আপনাদের।
জি জি
তার আগে আমরা একটু অ্যাড্রেসটা জেনে নিই শপের।
ইনশাল্লাহ। Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর উনত্রিশ, দ্বিতীয় তলা, দোকান নাম নাম হয়েছে সৌদিয়া কসমেটিক।
ওকে, তো উনত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা আছেন, ঢাকার বাইরে যারা আসতে পারবেন না তাদের জন্য ফেসিলিটি আছে, অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
তাহলে জি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। জি, কুরিয়ার সার্ভিসের সার্ভিস চার্জটা হচ্ছে আপনার ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
ওকে, তো ঠিক আছে, আমরা মোস্ট পপুলার যেগুলো এগুলো দিয়ে শুরু করি। প্রথম কোনটা দিয়ে?
ভাই, যেহেতু প্রত্যেকটা বক্সে আনবক্স করা লাগবে।
আচ্ছা, আনবক্স করার জন্য আমরা একটু কাটার নিয়ে নেই, কাটার দিয়ে কাটতে হবে।
তো
প্রথম আছে, এটার নাম কি? আইকিউ টেন নাকি?
জি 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 ভাইয়া,
গ্লোটা প্লাস, হ্যাঁ, গ্লোটা plus I Q ten, tomato extract, হ্যাঁ টমেটো আছে, তারপরে অ্যাক্রোবিক, আইকিউ টেন গ্লোটা প্লাস
হ্যাঁ, এটা হচ্ছে একটা মানে ভাই জুস।
জুস, জুসের আইটেম।
জি, আইকিউ টেন গোল্টা প্লাস।
আচ্ছা, টমেটোর, টমেটোর আইটেম দিয়ে তৈরি নাকি?
জি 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 জি, cherry tomato, cherry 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 cherry.
Cherry tomato, cherry tomato. আচ্ছা, এটা কোন দেশি?
থাইল্যান্ড ভাইয়া, জি মায়ানমার, আর এই থাইল্যান্ডের এটা, সরি হ্যাঁ থাইল্যান্ড, হ্যাঁ তাদের বাসা সব থাইল্যান্ডে।
থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ড না? আচ্ছা, তো আমরা একটু দেখি থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। হ্যাঁ, আইএসও সনদ প্রাপ্ত।
জি আইএসও সনদপ্রাপ্ত ভাইয়া।
হ্যাঁ, তো আপনারা এটা থাইল্যান্ডে, থাইল্যান্ডের আসলে বেশিরভাগ এইগুলো আইটেমই হয় থাইল্যান্ডের।
হ্যাঁ মিক্স ফ্রুটের, এই যে দেখেন, এই যে লেখছে, এই যে mix oil and enjoy.
Enjoy. Okay, তো ঠিক আছে, আমরা একটু আনবক্স করি। ভিতরটা আনবক্স করবো নাকি না, যেহেতু ইনটেক সমস্যা হবে পরবর্তীতে নাকি?
না সমস্যা নাই, সম্মানিত ভিউয়ার্সটা করে দেখাই দেখতে কেরম।
আচ্ছা, তাহলে আমরা একটু আনবক্স করে দেখি ভিতরে আসলে জুসটা কিরকম। আসলে মনে হয় অনেকটা গুঁড়ো দুধের প্যাকেটের মতো মেবি, না লিকুইড পাউডার?
জি জি পাউডার জাতীয় শরবত কাটা শেষ, আমরা দেখাচ্ছি।
পাউডার কাটা শেষ, আমরা একটু ভিতরটা দেখি খুলে।
এই দেখেন ভাই, জি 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 প্যাকেট ভাইয়া, চকলেটের মধ্যে মানে গরু দুধের পাউডার।
ও প্যাকেট, ছোট ছোট প্যাকেট। ওকে, অনেকটা চকলেটের প্যাকেটের মতো, গুঁড়ো দুধের মতো। হ্যাঁ, পাউডার কয় কয়টা থাকে এরকম?
এই ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস।
পনেরো পিস না দশ পিস? দশ পিস থাকবে।
জি ভাইয়া,
ওকে, পনেরো গ্রাম, একশো পঞ্চাশ, ইয়া পনেরো গ্রাম করে মনে হয় দশ পিস।
জি পনেরো গ্রাম করে।
আচ্ছা, এটা খাবারের নিয়ম কিভাবে?
আর এটা হচ্ছে zero sugar.
Zero sugar, sugar নেই নাকি?
হ্যাঁ ভাই, না না সুগার নাই ভাই।
আচ্ছা, তো খাবে কিভাবে এটা?
খাবারের নিয়ম হচ্ছে ঠান্ডা পানিতে গুইলা প্রতিদিন খাবারের আধা ঘন্টা পরে এই একটা দিয়ে তিন গ্লাস হবে, তিন গ্লাস হবে।
একটা দিয়ে তিন গ্লাস। তাহলে বিয়ার্স আপনারা তিন বেলা খাবেন।
তবে তিন বেলা খেতে পারবেন, তিন বেলা খাবেন, খাবারের আধা ঘন্টা পরে ভরা পেটে।
হ্যাঁ, ভরা পেটে খাবেন।
জি ভরা পেটে খেতে হবে, কারণ আপনি ফল কখন খান, আপনি ফল কখন খান?
আচ্ছা, সকালে খাইলেন। হ্যাঁ, ফলগুলা কিন্তু খাবারের পরেই খাওয়া হয় সাধারণত, আধা ঘন্টা পর খাবেন।
খাবার পরে খাওয়া হয়, তো আপনি এটাও খাবারের পরে খাবেন।
আচ্ছা, আধা ঘন্টা পর খাবেন আপনারা।
হুম
আর সকালে খাবেন, দুপুরে খাবেন এবং রাত্রে খাবেন।
জি
হ্যাঁ, দুপুরে বলতে বিকালে খাওয়া দাওয়ার পরে বিকালের দিকে খেয়ে খেলেন।
জি ভাইয়া, তো দুইবার খাইলে যথেষ্ট।
ওকে, তো এবছর প্রাইস কিরকম? আইকিউ টেন
জি আইকিউটেন এটার দাম হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এরকম বক্স কয়টা খেলে কাজ হবে?
ঠিক আছে, এই পুরো তিনটা ভাইয়া, তিনটা খেলে ইনশাল্লাহ স্থায়ীভাবে ওনার স্কিনে পরিবর্তন হবে।
তিনটা। এরকম বক্স তিনটা। কারণ সবার হরমোন গ্রোথ কিন্তু এক না।
এক না।
হ্যাঁ, এই কারণে এক একজনের এক এক ভাবে কাজ করে, কেউ দ্রুত কাজ করে, কেউ একটু লং টাইম সময় লাগে।
জি জি ভাই, জি
আপনাদের হেলথের উপরে ডিপেন্ড করে। হ্যাঁ, হরমোন হরমোন গ্রোথের উপরে। ওকে, তারপরে এটার নাম কি? থ্রি ক্লোজেন প্লাস নাকি?
জি হ্যাঁ জি থ্রি ক্লোজেন প্লাস, এই যে N M M plus C, ছয় লাখ এম জি, তিরিশ পিস এটা ক্যাপসুল থাকবে এর ভিতরে।
N M N plus C, ছয় লাখ এমজির প্রোডাক্ট, ত্রিশ পিস কি থাকে, ক্যাপসুল থাকে নাকি? আচ্ছা, এটা হলো কোরিয়ান নাকি?
জি কোরিয়া, সাউথ কোরিয়া।
কোরিয়ান একটা প্রোডাক্ট, সাউথ কোরিয়ানের একটা প্রোডাক্ট। এই যে দেখেন কাচের বক্স, এটার ভিতরে ত্রিশ পিস থাকবে ট্যাবলেট।
দেখেন ভাই,
হ্যাঁ, তো থ্রি ক্লোজেন প্লাস।
আলহামদুলিল্লাহ।
ওকে, তা আশরাফ ভাই, থ্রি ক্লোজেন প্লাস এটা প্রাইস কত রাখা যাবে?
জি ভাই বলেন।
কোরিয়ান একটা প্রোডাক্ট
যাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা। ওকে, বাইশশো টাকার ভিতরে আর কি ডিসকাউন্ট হবে?
জি জি
এটা
একুশশো টাকা রাখবো ভাই একেবারে।
একুশশো টাকা লাস্ট প্রাইস, একুশশো টাকার ভিতরে।
জি একুশশো টাকা।
কারণ কোরিয়ান প্রোডাক্টগুলো একটু প্রাইস বেশি হয় সবাই জানেন, এবং অথেন্টিক প্রোডাক্ট আশা করি।
জি
ওকে, তারপর আছে ইচ্ছা নাকি? ইচ্ছা এক্সএস।
হুম হুম
ওকে, এটা হলো টেন ক্যাপসুল, টেন পিস।
এটাও ক্যাপসুল, হ্যাঁ দশটা ক্যাপসুল আছে এর ভিতরে।
আচ্ছা, তো এটা কোন দেশে?
হ্যাঁ
থাইল্যান্ডের নাকি?
থাই ভাই,
থাইল্যান্ডেরই হওয়ার বেশি সম্ভাবনা, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের, হ্যাঁ থাইল্যান্ড, এটা কোরিয়া, এটা থাইল্যান্ড।
ওকে, তা দশ পিস থাকবে, দশ দিন যাবে নাকি?
জি দশ দি রাত্রে, রাত্রের বেলা খাবারের পরে, হ্যাঁ রাত্রের খাবারের পরে খাবে
খাবারের পর খাবেন প্রতিদিন রাত্রে? আচ্ছা আচ্ছা, ওকে। এটা প্রাইস কত তাহলে এই বক্সটা?
ভাইজান। এটার দাম হয়েছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দশ পিস ক্যাপসুলের দাম।
জি দশ পিসের দাম। জি কিন্তু অথেন্টিক অরিজিনাল, মানে একদম পারফেক্ট।
আসলে অথেন্টিক প্রোডাক্ট তো এগুলো একটু প্রাইস বেশি হয়ে থাকে।
এটা এটা তিনটা খেলে ইনশাল্লাহ ওনার পারফেক্ট স্থায়িত্ব চলে আসবে।
এরকম বক্স কয়টা? তিনটা? তিনটা খেলে পারফেক্ট, তার মানে এক মাস যাবে নাকি তিনটা খেলে?
জি জি তিনটা খেলে।
ওকে, তারপর হলো ইসিন প্রিমিয়াম। এটা মাঝখানে কিন্তু অফ ছিল মার্কেট, পুরো বাংলাদেশে কোথাও ছিল না, এখন কিন্তু আবার মার্কেটে চলে আসছে নতুন।
ইসে প্রিমিয়াম অফ ছিল, পাওয়াই যাচ্ছিল না, ছিল না ভাইয়া, আবার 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 চলে আসছে ভাইয়া।
ভেনেজুয়েলা সিটির একটা প্রোডাক্ট, হ্যাঁ ভেনেজুয়েলা সিটির একটা প্রোডাক্ট।
জি ভেনেজুয়েলা সিটি, জি ভাইয়া সিটি লেখাই থাকে যেটা।
হ্যাঁ, কয় পিস?
জি ভাইয়া তিরিশ পিস,
তিরিশ পিস না ষাট পিস? ষাট পিস মেবি, ফ্রন্ট সাইডে মনে লেখা আছে, দেখি। বিয়াল্লিশ গ্রাম সাতশো এমজির প্রোডাক্ট, ষাট পিস ক্যাপসুল।
ষাট পিস, ষাট পিস ক্যাপসুল, ষাট পিস থাকে।
হ্যাঁ, ইসিন ক্যাপসুলটা ষাট পিস। আপনারা দুই বেলা করে খাবেন নাকি?
জি জি
সকালে এবং রাত্রে খাবারের পর।
খাবারের পর বাইশশো পঞ্চাশ টাকা ভাইয়া, বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ এটা, একটু ডিসকাউন্ট করে দেন।
যান ভাই বলছেন দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকাটা।
দুই হাজার টাকা বরাবর রাউন্ড ফিগার, দুই হাজার টাকা ইসিন প্রিমিয়াম।
জি
এটা কতটা কোয়ালিটিফুল এবং অথেন্টিক, মার্কেটে ছিল না এতদিন, কাস্টমার রিভিউ এত স্টকে ছিল না, এখন আবার চলে আসছে, যারা চাচ্ছেন নিতে পারেন।
হ্যাঁ জি ভাইয়া।
তারপর আছে কি eight days Miracle.
এই যে eight days Miracle, আষ্ট দিনে পরিবর্তন, পরিবর্তন।
আচ্ছা, আট দিনেই একটা মিরাক্কেলের ভাব চলে আসবে নাকি?
জি জি
ওকে, এটাও কি ক্যাপসুল?
ক্যাপসুল এটা ষাট পিস।
কয় পিসের?
এই দেখেন ভাই ষাট পিস,
ষাট পিস, ষাট পিস। আচ্ছা, এটাও কি প্রতিদিন দুই দুইটা করে খাবে না একদিনে একটা?
দুই বেলা বড়া পেটে, বড়া পেটে দুই বেলা।
সকালে এবং রাতে।
জি এটা ফিলিপিন্স, জি ফিলিপিন্সের।
আচ্ছা, ফিলিপাইন্সের না? আচ্ছা, ফিলিপাইন্সের একটা প্রোডাক্ট। ওকে, এটার প্রাইস কত?
জি ভাইজান, ভাইজান এটার দাম হচ্ছে সতেরোশো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। ওকে, সাপ্লিমেন্ট আসলে এটা কিন্তু অথেন্টিক প্রোডাক্ট, ভিতর থেকে ফর্সাটার জন্য বেস্ট।
জি
তারপর হলো রেজোনা,
ভাই শুধু ফর্সার কাজ করবো সাপ্লিমেন্ট তা না, আপনার ক্ষুধার বাড়ায় দিব, রুচি বাড়াবে, স্কিনটার তো ব্রাইটেনিং করবে এবং আপনার স্টেমিনা, আপনার মানসিক যে শক্তিটা ওইটা বৃদ্ধি হবে ভাই।
রুচি বাড়াবে। হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে,
আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার সাথে কথা বলবে, যে আপনার শরীরে যখন সুস্থ থাকেন আপনি, আপনার বডি ল্যাঙ্গুয়েজ আপনার সাথে কথা বলবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, সম্পূর্ণ একটা শরীরের কিন্তু এনার্জি চলে আসবে এগুলো ফর্সার পাশাপাশি।
জি ভাইয়া
ওকে, তারপরে রেজোনা। রেজোনা কোন দেশি?
রেজোনা এগুলো সব তো থাইল্যান্ড ভাই, সব থাইল্যান্ড।
থাইল্যান্ডের না?
জি জি থাইল্যান্ড।
আচ্ছা, বিশ পিসের একটা ট্যাবলেট না?
জি বিশ পিসের, বিশ পিসের। জি ভাইয়া ভাই এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত রেজোনা? ছয়শো পঞ্চাশ টাকা।
জি এই যে frozen collagen two ইন, খুব পরিচিত এবং নাম্বার ওয়ান, ষাট পিসের একটা ক্যাপসুল নাম্বার ওয়ান একটা fairness এর জন্য।
ওকে, তারপরে আছে frozen collagen, খুব পরিচিত কিন্তু, নাম্বার ওয়ান। ওকে,
কারণ হচ্ছে আমার কাস্টমাররা বলে যে ভাই এই ষাট পিস ক্যাপসুল ভাইয়া।
দশ পিস থাকবে নাকি ক্যাপসুল? ষাট পিস, সরি ষাট পিস ক্যাপসুল থাকবে। হ্যাঁ, ওকে।
জি
আর এখানে হোয়াইটেনিং এক্স টেন, মানে দশটা শেডে কিন্তু, দশটা শেডে কিন্তু ফর্সা করবে।
টেন এক্স মানে দশ গুণ সুন্দর, দশ গুণ ফর্সা করবে এটা।
ওকে, ষাট পিস প্রতিদিন দুই দুই পিস করে খাবে নাকি?
হ্যাঁ জি জি দুই পিস করে।
গ্লোথিন দেওয়া, হ্যাঁ গ্লোথিন দেওয়া।
জি জি গ্লোথিন দেওয়া।
তারপর আছে ক্লোজেন দেওয়া নয় হাজার এমজি, আর গ্লোথিন দেওয়া আছে তিন হাজার এমজি।
কোলোজেন
হ্যাঁ, অ্যালগ্লোথিন।
জি হ্যাঁ ভাইজান এটার দাম হয়েছে আটশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা প্রাইস কত? ফ্রোজেন কোলাজেন আটশো পঞ্চাশ টাকা। ওকে, তারপর আমরা কোনটা দেখবো?
জি ভাইজান এলগোলটা।
অ্যালগ্লোটা।
জি জি তাই এটা।
গ্লোটা মানে ফর্সার জন্য বেস্ট অ্যালগ্লোটা। এটা হলো থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের।
জি তিরিশ পিসের।
ওকে, কিরকম ফর্সা হবে দেখেন, তিরিশ পিসের। ওকে, প্রাইস কত?
জি ভাই এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
জি
ওকে ভিউয়ার্স, এগুলো হলো সাপ্লিমেন্ট হোয়াইটেনিং এর জন্য বেস্ট প্রোডাক্ট, যা ভিতর থেকে একদম ফর্সা কিন্তু চলে আসবে। আর বারবারই বলতেছি, সবার কিন্তু হেলথের উপরে ডিপেন্ড করে কার কয়টা লাগবে। হ্যাঁ, কেউ একটা দুইটাতেই হয়ে যায়, কেউ তিন চারটাও লাগে।
জি
হেলথের উপরে, হেলথ মানে হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে এইসব। ওকে, তো যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।